সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের দেশি ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি পঞ্চাশ, পাঁচপান্ন, সর্বোচ্চ সত্তর পর্যন্ত করে বিক্রি হচ্ছে। আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে এই মাদারগঞ্জ হাটে গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত বলতেছে? ষাট একষট্টি। টার্গেট কেমন ভাই বিক্রির? পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। চাচারটা দাঁত হইছে?
না,
কত বলতেছে?
দাম বলছে পাঁচপান্ন চুয়ান্ন।
চুয়ান্ন থেকে পঞ্চান্ন দাম বলতেছে। টার্গেট কেমন চাচা বিক্রির?
আমার তো এই দুই এক হাজার কম হইলেও দিয়ে দিব ষাট।
ষাট থেকে দুই হাজার কম।
হ্যাঁ,
শুনছেন, ষাট থেকে দুই হাজার কমে ওনার বিক্রির টার্গেট। আপনারটা কি দাঁত হইছে মুরব্বী?
দাঁত হয় নাই তো,
দাঁত হয়নি। দাম কত রাখছেন?
দাম তো তাহলে ষাট আটান্ন,
আটান্ন হাজার চাচ্ছেন। কত বলতেছে?
আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। টার্গেট কি পঞ্চাশের? শুনছেন, পঞ্চাশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই গরুগুলি খামারের জন্য উপযোগী। ভাই কত দাম রাখছেন?
দাম তাহলে তো সত্তর চাইছি,
সত্তর। কত বলতেছে?
ষাট ভেঙে আবার
ষাটের নিচে বলে। টার্গেট কেমন বিক্রি?
পঁয়ষট্টি পর্যন্ত।
পঁয়ষট্টি পর্যন্ত। শুনছেন, পঁয়ষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই সাইওয়াল গরুর কিন্তু দাম বেশি। দেখি এটি কত চায়, কত চাচ্ছেন দাম? বিরাশি। কত বলতেছে? সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন বিক্রি? পঁচাত্তরের মধ্যেই। শুনছেন, পঁচাত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। এটি করস। আমরা দেখব যেগুলি দেশি ষাঁড় গরু সেগুলি। বয়স হইছে দুই দাঁত। কত দাম রাখছেন? বাহাত্তর। কত বলতেছে? বাষট্টি তেষট্টি। টার্গেট কি পঁয়ষট্টির? সাতষট্টি থেকে আটষট্টি বিক্রির টার্গেট। শুনছেন, সাতষট্টি থেকে আটষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। প্রচণ্ড রৌদ্র, এই রৌদ্রের মধ্যে গরুর বিক্রেতারা গরুগুলি ধরে রাখে বিক্রি করার জন্য খুব কষ্টকর হয়ে দাঁড়িয়েছে বর্তমান হাটগুলিতে। একটি এই যে ছোট দেখছেন একটি বটগাছ, এই বটগাছের নিচে কিন্তু কিছু গরু ধরে ওনারা বিক্রি করতেছে। কত দাম রাখছেন? পাঁচপান্ন। বয়স হয়েছে নাকি? দুই দাঁত হয়ে গেছে। কত বলতেছে? ছেচল্লিশ বলতেছে।
দরদাম চলতেছে। কত দিলেন? এক লাখ ছয় দুইটা। দাঁত হইছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
ছাপান্ন, সাতান্ন।
ছাপ্পান্ন থেকে সাতান্ন। টার্গেট কি ষাটের? ষাট পর্যন্ত। শুনছেন, ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও চাচা, আপনারটা দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম তো চাচ্ছি আটান্ন,
আটান্ন। কত বলতেছে?
একান্ন, বান্ন।
একান্ন বান্ন। টার্গেট কেমন?
টার্গেট তিপ্পান্ন চুয়ান্ন হলে ছাড়ে দিব।
তেপ্পান্ন থেকে চুয়ান্ন হাজার। শুনছেন, তেপ্পান্ন থেকে চুয়ান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কিছু কিছু মানুষ আপনারা কমান্ড করার জন্য প্রস্তুত আছেন, কিন্তু কমান্ড করতে পারতেছেন না। যাদের প্রয়োজন আমার ডিসক্রিপশনে নাম্বার আছে, আপনারা আমাকে ফোন দেবেন। অনেকেই মনে করতেছেন যে না জানি এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট থেকে আপনার ডিস্ট্রিক্টের গাড়ি ভাড়া কত, আপনারা আমার কাছে জানতে চান। আসলে আমরা পরিবহনের সাথে কোনো যোগাযোগ করি না। যারা গরু কিনতে আসে দূর থেকে ব্যাপারীরা, ওনারা নিজেই ট্রান্সপোর্টে যায়, গরু বহন করে নিয়ে যাবে গাড়ি ভাড়া করে। ভাই, এটা দাঁত হইছে নাকি? দাম কত রাখছেন?
দাম চাই সাতচল্লিশ।
সাতচল্লিশ। কত বলতেছে? বিয়াল্লিশ পর্যন্ত। শুনছেন, বিয়াল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। তবে আমি মোটামুটি আপনাদের একটি আইডিয়া দিচ্ছি যে কোন ডিস্ট্রিক্টে কত গাড়ি ভাড়া হতে পারে। আমি চট্টগ্রাম থেকে শুরু করি। চট্টগ্রামে চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত গাড়ি ভাড়া নেবে আমাদের এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট থেকে, যে কোনো হাট বাজার থেকে। সিলেট ছত্রিশ সাঁত্রিশ এর নিচে না, যেগুলি বড় গাড়ি, আমি সেই বড় গাড়িগুলোর কথা বলতেছি। ঢাকা, ঢাকা কমে না হলেও বড় গাড়ি বাইশ থেকে তেইশ হাজার টাকা এর নিচে পাবেন না। ছোট গাড়ি যেগুলি ঢাকার মধ্যে যায় আঠারো থেকে বিশ হাজার টাকার মধ্যে যায়। ভাই, দাঁত হইছে নাকি?
না ভাই, আগরে আছে।
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি ভাই সত্তর,
সত্তর। কত বলতেছে?
ষাট, ষাট,
ষাট উনষাট। টার্গেট কেমন আপনার বিক্রির?
ষাটের উপর।
ষাটের উপর। শুনছেন, ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এই গরুগুলি অল্প দিনের ভিতর দাঁত হয়ে যাবে, যেই গরুগুলি দাঁত হয়নি। আমরা যতগুলি গরু দেখলাম কিছু গরুর আবার দাঁত হয়নি, তবে এই গরুগুলি কুরবানি পর্যন্ত দাঁত হয়ে যাবে। আর আপনারা অনেকে মনে করেন এই অজনটির কথা আমাকে বলতে, ওয়ালাইকুম সালাম, অজনটির কথা বলতে এই গরুগুলি কখনো ওজনে বিক্রি হয় না। এই গরুগুলি খামারের জন্য পারফেক্ট। এই এই গরুগুলি যারা লালন পালন করে ওনারাই কিন্তু করে বিক্রি করে। ভাই, এটার দাম কত রাখছেন? বাষট্টি। কত বলতেছে? পাঁচপান্ন। টার্গেট কেমন বিক্রির? সাতষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এই হাটের পরিবেশ কিন্তু অত্যাধিক ভালো, হাট ইজরাদারেরও ব্যবহার ভালো, তবে গরুর আমদানির সংখ্যাটি কিন্তু কম হয়। কত দাম রাখছেন?
দাম তো ভাই পঁয়ষট্টি চাইলাম, লাস্টে বাষট্টি চাইছি,
লাস্ট বাষট্টি চাইছেন,
বলছে পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন বলে। কত হইলে বিক্রি করবেন? ষাটের গড়াগড়ি, মানে দুই হাজার কম ষাট। শুনছেন, দুই হাজার কম ষাট পর্যন্ত ইনার বিক্রির টার্গেট। ভালো বাচ্চার ভালো দাম। কুরবানি পর্যন্ত দাঁত হবে না? কুরবানি পর্যন্ত দাঁত হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের দেশি ষাঁড় গরু, যে ষাঁড় গরুগুলি পঞ্চাশ, পাঁচপান্ন, পঁয়ষট্টি, সর্বোচ্চ সত্তর পর্যন্ত করে বিক্রি হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর প্রতিবেদন মাদারগঞ্জ হাট থেকে শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।